গান্ধী জন্মজয়ন্তীর দিন শিশু বিজ্ঞান কর্মশালা আয়োজিত হলো টাপুরহাট সারদা শিশু তীর্থ প্রাঙ্গণে। বুধবার জাতির জনক গান্ধীজির একশো পঞ্চান্নতম জন্মদিবসকে সামনে রেখে শিশুদের বিজ্ঞান মনস্ক করে তুলতে বিজ্ঞান মেলার আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। এদিনের এই কর্মশালায় উপস্থিত ছিল অনাথ সৃষ্টির সদস্য সহ অন্যান্যরা। শিশুদের কুসংস্কার মুক্ত রাখতে বিদ্যালয়ের এই উদ্যোগ বলে জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জলি বণিক রায়।
বড় কিসের জন্য হইতেছে বলতো? এখানে তো আমি বল প্রয়োগ করতেছি না, তাহলে কে বল প্রয়োগ করতেছে?
বড় ছোট।
বড় ছোট হইতেছে। এবার মজাদার জিনিস শোন, আমি এমন করলে কি হইতেছে, আমি বল প্রয়োগ করতেছি।
সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতি নেই। তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার বেড়া, কাউকে আমি গুতোই না।
তো ম্যাডাম, আজকে আপ- আজকে যে এই বিজ্ঞান নিয়ে যে আহ, কর্মসূচি, তো এই কর্মসূচি আহ, সম্পর্কে আপনি আহ, কি বলতে চান?
আজকে যে গান্ধীজির একশো পঞ্চান্নতম জন্মবার্ষিকী আমাদের স্কুলে বিজ্ঞান মেলার আমাদের কর্মসূচি আমরা করছি। গত বছরও করেছিলাম, এবছরও করছি। বাচ্চাদের মধ্যে যাতে বিজ্ঞান সম্বন্ধে সচেতনতা আসে আর পরবর্তী মানে আগামী প্রজন্ম যাতে মানে কুসংস্কার মুক্ত ভারতবর্ষ গড়ে উঠতে পারে।
তো পরবর্তীতে এ- এই ক্যাম্প কি আপনারা মানে আ- তো ম্যাডাম, আজকে আপ- আজকে যে এই বিজ্ঞান নিয়ে যে আহ, কর্মসূচি, তো এই কর্মসূচি আহ, সম্পর্কে আপনি আহ, কি বলতে চান?
আজকে যে গান্ধীজির একশো পঞ্চান্নতম জন্মবার্ষিকীতে আমাদের স্কুলে বিজ্ঞান মেলার আমাদের কর্মসূচি আমরা করছি। গত বছরও করেছিলাম, এবছরও করছি। বাচ্চাদের মধ্যে যাতে বিজ্ঞান সম্বন্ধে সচেতনতা আসে আর পরবর্তী মানে আগামী প্রজন্ম যাতে মানে কুসংস্কার মুক্ত।